Happy rose day Zia. আজকের রোজ ডেটা আজকে আমি তোর সাথেই পালন করলাম। হ্যাঁ, প্রত্যেক বছর করি, কিন্তু এটা ভুলবি না। আমি জানি তুই আমাকে মনে করিয়ে দিস। আর আমার মনে না থাকলেও আমাকে ভালোবাসার, আমাকে রক্ষা করার দায়িত্বের জন্য যাদেরকে রেখে গেছি তারা কিন্তু মনে করিয়ে দেয়। জানো তো বন্ধুরা, কুকুর এমন একটি প্রাণী যে নিজের থেকে বেশি কিন্তু আমাদেরকে ভালোবেসে ফেলে। শুধুমাত্র একটাই আশা, একটু খাবারের আশা। হ্যাঁ, তারাও কথা বলে, কিন্তু তাদের সাথেই বলে যাদের বোঝার ও শোনার ক্ষমতা আছে। আমি এটা অনুভব করি যে হ্যাঁ, আমি বুঝতাম, আমি এখনও বুঝি। আমার পাশে নেই জিয়া, ঠিক কথা, আজকে থেকে প্রায় 2 বছর আগে সে আমাকে ছেড়ে চলে যায়, কিন্তু এখনও পর্যন্ত আমার সাথে থাকে। আমার খারাপ দিনে, আমার ভালো দিনে সব সময় আমার পাশে থাকে। ওর শরীর খারাপ হলেও আমি বুঝতে পারি, এমনই আমি অনুভূতি আমাকে করে, আমি এমন অনুভব করি। তাই ওদেরকে রক্ষা করার দায়িত্বটাও কিন্তু আমাদের। আজকে তো রোজ ডে সবাই সবার সাথে পালন করছে, এরকম মানুষদের সাথে কেউ পালন করে? মানুষ তো বলাটা আমার খুব ভুল হয়ে যাচ্ছে। অনেকে এইটা নিয়েই কমেন্ট করবে যে এটা মানুষ তো কুকুর, কুত্তা। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এরকম বলাটা উচিত না। আজকে মানুষ মানুষকে দেখে না যতটা আজকে এই কুকুরই দেখে। আজকে রাস্তায় 5 টাকার বিস্কুট কিনে দেবো, আমার পেছন পেছন আসবে। আর মানুষকে তুমি হেল্প করো, তোমার হেল্পের সময় কেউ আসবে না। হ্যাঁ, 5টা আঙুল সমান না, কিন্তু এটাই বাস্তব। তাই ওদেরকে রক্ষা করার দায়িত্বটা কিন্তু আমাদের। তাই আজকের রোজ ডে শুধুমাত্র আমার জিয়ার জন্য, আমার কাছে। তোমরাও তোমাদের প্রিয় মানুষদের সাথে রোজ ডে শেয়ার করো, মানাও।